আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আরও আসছে মেঘ বৃষ্টি, রবিবার থেকে আবহাওয়ার পরিবর্তন, বাড়বে তাপমাত্রা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় ধেয়ে আসছে বজ্রসহ ভারী বৃষ্টি, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হতে পারে, কবে কাটবে এই মেঘ বৃষ্টির প্রবণতা, এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে স্থল লঘুচাপের প্রভাবে সারা দেশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। তবে এই মেঘ বৃষ্টির প্রবণতা আগামী রবিবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। একই সঙ্গে আজও দেশের বিভিন্ন অঞ্চলে থেমে থেমে হালকা মাঝারি, আবার কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সব বিভাগেই কম বেশি বৃষ্টি হয়েছে। এই সময় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে নোয়াখালীতে দুইশো ছিয়াত্তর মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস দিনাজপুরে। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে যেসব অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো হলো ঢাকা, ফরিদপুর, শিবচর, মাদারীপুর, দোহার, কাপাসিয়া, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, ফেনী, নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, বরগুনা, ভোলা, খুলনা, যশোর, নড়াইল, মংলা, বাগেরহাট, শ্যামনগর, বগুড়া, সিরাজগঞ্জ, নন্দীগ্রাম, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা ও সিলেট বিভাগের সকল জেলায় বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, তাই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এছাড়া বর্তমানে দেশের উত্তর অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা কম থাকলেও আগামী চৌঠা আগস্ট এর পর থেকে দেশের উত্তরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এই চলমান মেঘ বৃষ্টির প্রবণতা আগামী রবিবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। একই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সর্বোচ্চ পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে ভারী বৃষ্টিপাত আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কক্সবাজারের প্লাবিত এলাকার সংখ্যা ক্রমেই বাড়ছে।
এছাড়া টানা দুই দিনের বৃষ্টিতে তলিয়ে গেছে বরিশাল নগরীর বিভিন্ন এলাকা। এতে নগরীর বিভিন্ন স্থানে হাঁটু সমান পানি জমে গেছে, ফলে চরম দুর্ভোগে পড়েছেন এসব এলাকার মানুষজন। এছাড়া টানা বর্ষণে নগরীর বেশ কয়েকটি প্রধান সড়ক হাঁটু পানির নিচে দেখা গিয়েছে। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে। একই সঙ্গে সমুদ্র বন্দরগুলোর ওপর দিয়ে দমকা বা ঝড় হাওয়া বয়ে যেতে পারে। তাই দেশের সকল সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে। তাই উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এছাড়া বঙ্গোপসাগর স্বাভাবিক হতে আগামী চৌঠা আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।